হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বল।
এই তুমি তো আমার কিছু বলছো না, কি করবো?
বিয়ে কর, বাড়ি থেকে বের হবো। কালকে বহুত দেখেছি না, এখন না দেখতে পারবো না।
শোনো শোনো, কালকে কি হয়েছিল?
কি
কালকে বাঁধন আমি বলেছি গাড়ি ঠিক কর, ঠিক করে বলে বাস কেমন করে টের পাই গেছে। টের পাওয়ার পর আমার সাথে আমার দাদি দিয়ে আব্বু দিয়ে মা দিয়ে সারা রাত আসছিল, বারান্দার পর তুমি শুয়েছিল। আমি সেই সময় কেমন আসবো?
আমার কি করতে যাচ্ছিস তুই?
আমি এখন বাড়াবো।
এখন বানায় লাগবে না, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন বানায় দরকার।
তাহলে তাহলে তুমি কি বলছো? আমি বিয়ে করে ফেলা দেবো?
হ্যাঁ করে ফেল।
আমি তোমার সাথে বিয়ে করবো না।
খালি মারার নিগা কালকে বহুত। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সমস্যা কি হচ্ছে? আমার সাথে কথা বলতে পারছো না?
কি বলবো আমি?
তুমি কি কেমন করে বলছো আমাকে বিয়ে করার কথা, তাই বলো তো।
আমি কি বলবো এর উপর কি বলবো?
তাহলে তুমি দেখলে না কালকের পরিস্থিতি কি ছিল? আমি কি করে ম্যানেজ করেছি না?
আমি কি করবো?
তুমি তো শুধু শুধু আমার দোষ দিচ্ছ। আমি কালকে বাড়ানোর চেষ্টা করিনি।
আমি কেন দোষ দিচ্ছি? আমি বললাম আমি কেন দোষ দিচ্ছি না।
তুমি কি বলছো? তুমি আমাকে বিয়ে করবে না?
তুমি বিয়ে করতে করো।
তুমি আমাকে করবে না?
আমি যখন কালকে বহুক্ষণ ধরে বসেছিলাম,
শোনো, আমার শেষ কথা, আমি তোমাকে আমি কিরকম বিয়ে করবো না, এই হলো কথা। এখন তুমি কি বলছো?
সেই কথা তো বাড়ি বলতে পারছি, এখন আমাকে বলতে হচ্ছে।
আমি বাড়িতে, শোনো, আমি বাড়িতে মেলা বলেছি, বাড়িতে মেলা বলেছি, আমার বাড়ির লোক বলছে তাহলে চলে যা, ও তাই করছে। এখন তুমি কি বলছো?
আমি কি বলবো বলো?
এখন তুমি কি বলছো? আমি কি করবো রে কি তাই বলো। আমার কিন্তু হাতে সময় না, আমার হাতে 2 ঘন্টা সময় রয়েছে। খুবই করি আমি তোমার সাথে কেন বিয়ে করবো না, আমার এই শেষ কথা।
তুমি কি চাপ করতে যাচ্ছ? আমি কি বলবো? আমি বলেছি তো, আমি বহুত কালকে বাড়ি বহুত রাগারাগি করে রাজি করাইছি, সব কিছু বলতে তো আসতো, কিন্তু কালকে আসেনি।
কি বলেছো?
আবার এখন বাল করতে জানি আসতে যাবো।
আরে তোমার তো শোনো, তোমার তো বিষয়টা বুঝতে হবে। কালকে জিজ্ঞাসা করো এইটার কাছে, এই বাঁধনের কাছে আমি কত চেষ্টা করছি, বাঁধনে বলেছি বাঁধন আর কোনো কথা নেই, তুই গাড়ি ঠিক কর, আমি এদিক ম্যানেজ করছি। আমার দাদি সেখনই কেমন করে টের পেয়ে গেছে, টের পেয়ে যায় আমার দাদি দিয়ে আব্বু দিয়ে মা দিয়ে, মা আর আব্বু বারান্দার শুয়ে রয়েছে, আর দাদি আমার সাথে শুয়ে রয়েছে। আমাকে বানানোর কোনো সিস্টেমই দিয়ে নাই, জানো তুমি?
হ্যাঁ হ্যালো,
তো কি করবো তুমি তাই বলো।
আমি জানি না তুই কি করবে।
আমি তোমার সাথে বিয়ে করবো না। এখন তুমি কি বলছো?
আমি কি বলবো?
তুমি কি বলছো?
আমি কি বলবো?
তুমি বলবে না হ্যাঁ কি না?
আমি কি বলবো? আমি বলেছিলাম, আমি বহুত বলেছি, আমি আর কি এখন আর কি বালি বলবো? মেলা বলতে বলতে মুখ টুক লাগিয়ে গেছে, আমি আর কি বলবো?
তুমি না, তুমি এখন বলো, আমি এখন আসতেছি। কিন্তু
আমি কোন আসছে
এখন তুমি কি বলতেছো? কি তুমি আমাকে বিয়ে করবে না?
বিয়ে করো তুমি, তোর বাড়িতে সব কিছু দাওয়াত মাওয়াত রেডি, বুঝেছ?
আমি বিয়ে রেডি, শোনো, রেডি সেরকম দরকার, খালি বরযাত্রী বাদল বরযাত্রী আসবে, তাছাড়া আমি পারবো না, আমি করবো না।
তাহলে তুমি জানো না, সব কিছু রেডি।
তো করবা না সেটি তুমি ব্যক্তিগত বিষয়।
আমি তোমাকে করবো, তুমি এখন কি বলছো এখন তাই বলো।
আমি বহুত।
হ্যালো,
হ্যালো
হ্যাঁ,
ভাই, কই ও?
ও বাড়িতে চলে গেছে, ভাত খাতে গেছে।
কি বলতে করবি না?
কি হয়েছে?
ও কি বলছে, আমাকে বিয়ে করবি না?
ও তো মেলা চেষ্টা করেছে, এখন ওর বাড়িতে সম্ভব না, বুঝছো?
তো এখন কি বলতেছে, আমাকে বিয়ে করবি না, ছাড়ি দিবি?
এখন আমি কি বলবো, আমি তো মাঝখানে প্রায় করে দিয়েছি।
ও কি বলছে, আমাকে এখন ছাড়ি দিবি?
ওর বাড়িতে মনে করো সমস্যা, বুঝছো?
হ্যাঁ, এখন জামাই ওর সাথে কথা বলা দেন, ও বলো ছাড়ি দেওয়ার মতন
ও বাড়ি চলে গেছে, যারা তো অত কথা বলতেই পারছে না।
আর একটু ম্যানেজ করে কথা বলা দেন।
ও বাড়ি চলে গেছে, খাওয়া দাওয়া করে আসুক, তারপরে কথা।
ও জীবনেও কথা বলবি না।
কয় মিনিট লাগবে?
হ্যালো,
হ্যালো,
এখন তুমি সেটি বলো, ও তো মনে করো যে বাড়িতে সমস্যা হচ্ছে।
আমি ওর সাথে বিয়ে করবো না, এই হলো আমার শেষ কথা।
না, বাড়িতে যেটি বললে তো এটি ভালো হবে না, বুঝছো?
আমি শুনবো না, আমি ওর কাছে ফোনটা দেন, ওর কাছে আমি জিজ্ঞাসা করবো, কথা বলবো ওর সাথে।
আমি চলে আসি, আরো কথা বলতে পারছি না।
না ভাই, দেখেন একটু ম্যানেজ করে দেন ফোনটা ওর কাছে
কি বলবো আমি?
দেন একটু ভাই, প্লিজ ম্যানেজ করে দেন।
ও বলতেছে তুই যদি আমাকে বারবার ফোন this আমি কিন্তু এবার চলে যাবো না। আমি কি করবো? দাদা, তোমার বিয়ে কয়টায়?
আর বিয়ে এখন রাত শুনছে, এখন সব জিনিসপাতি 10টার দিকে জিনিসপাতি নিয়ে আসবে, আর রাত্রিবেলা আসবে, এসে বলে তুলে নিয়ে যাবে।
রাত্রে।
মানে এখন সব জিনিসপাতি আসবি 10টার সময় আসবি, আসে বলে বিয়ে পড়া তুলি, তারপর তারপরে কি রাত্রিরে ছেলেরা আসবে, আসে নিয়ে যাবে। ভাই একটু ওর কাছে ফোন দেন, আমি একটু একটু কথা বলবো।
তুমি ওই যে তোমার ওই যে ওই ছেলের কাছে ফোন দাও, কথা বলো, পারবে না, আমি চলে আসবো কাছে, আমি বাড়িতে আসতেছি।
আচ্ছা দাঁড়া, ও আছে?
আমি হ্যাঁ, ওর পাশে আছে, আমি সারা রাত ঘুম পাচ্ছি না, ওর পাশেই সারা রাত বসে।
হুম।